নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো ডালের বড়ার ডালনা। জন্য আমি মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। বা সকালবেলা ভালো করে ধুয়ে আমি এটা ব্লেন্ডারে বেটে নেব। এর মধ্যে আমি একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দেব। ঝালটা যে যেমন স্বাদ অনুযায়ী দিতে পারেন, যারা বেশি ঝাল খান তারা দু তিনটে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার ডাল বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে এটাকে মেখে নেব। নিয়ে ছোট ছোট বড়া বানিয়ে ভাজবো। গ্যাসে কড়া বসিয়ে তেল গরম হলে এবার এর মধ্যে বড়াগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে বড়া ডালনা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। আমার ডালের বড়া ভাজা হয়ে গেছে। আর একটা আলুও আমি সিদ্ধ করে টুকরো করে কেটে রেখেছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে, রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। আমি জিরে, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তারপরে আমি আদা বাটাটা দিলাম, না হলে না আদা বাটাটা খুব ছিটকে যায়, একটু নুন দিলে একটু কম ছিটকায় আর কি। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হলুদ একে একে সব মশলাগুলো দেব এর মধ্যে। রান্নাটা খুবই সহজ আর খুব কম সময়ে হয়েও যায় অল্প মশলাতে। কাঁচা লঙ্কা বাটা দিলাম। ঝালটা যারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা তেলের মধ্যে একটু কষিয়ে নিতে হবে। আর রঙের জন্য আমি একটু রেড চিলি পাউডার দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা আলুগুলো ছিল ওইগুলো দিয়ে দেবো। একটু জল দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন আমি ওর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো।
এই যে ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই, ঝোলটা একটু বেশি দেবেন, কেননা বড়াতে অনেক জলটা টেনে নেয়, একটু মাখো মাখো হবে এটা ডালনাটা। এই যে ফুটছে, হয়ে এসছে আমার। এরপরে আমি এতে একটু চিনি দেব। নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে স্বাদটা ঠিক আসে না। আমি একটু চিনি দেব। আর নামানোর আগে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে আমি একটু চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে একটু চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আমার ডালের বড়ার ডালনা হয়ে এসছে। এই এক চামচ ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। আমার ডালের বড়ার ডালনা রেডি। গরম ভাত, রুটি পরোটার সাথেও ভালো লাগে।